আজ এবং আগামীকাল বাংলাদেশি ফুটবল সমর্থকদের জন্য দুটি বিশেষ দিন, কারণ ফুটবলপ্রেমী জাতি বাংলাদেশ চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে মাঠে দেখতে পাবে তাদের তিনটি প্রিয় দলের খেলা। বাংলাদেশের মানুষদের কাছে নিজের দেশ বাংলাদেশের খেলা কতটা গুরুত্বপূর্ণ তা তো আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ ছাড়া বাংলাদেশে সবচেয়ে বেশি সমর্থক রয়েছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের দুটি দল ব্রাজিল ও আর্জেন্টিনার। চলুন দেখে নেওয়া যাক এই তিনটি দল কখন মাঠে নামতে চলেছে। দু হাজার সাতাশ এশিয়ান কাপে যাওয়ার লড়াইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো তিরাশি, অন্যদিকে একশো একষট্টিতম স্থানে রয়েছে সিঙ্গাপুর। র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর এগিয়ে থাকলেও হামজা, সামিত সোম ও ফাহমিদুল বাংলাদেশ দলে যোগ দেওয়ায় ম্যাচ জেতার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ দলেরও। ঢাকার জাতীয় স্টেডিয়ামে দশ জুন সন্ধ্যা সাতটায় শুরু হবে এই ম্যাচটি। দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে মাঠে নামবে আর্জেন্টিনা ও ব্রাজিল। ফিফা র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থানে থাকা লিওনেল মেসির আর্জেন্টিনা মোকাবেলা করবে চোদ্দতম কলম্বিয়ার। দু দলের সর্বশেষ লড়াইয়ে আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল কলম্বিয়া। এগারো জুন বাংলাদেশ সময় সকাল ছয়টায় শুরু হবে দু দলের লড়াই। নিজেদের ঘরের মাঠ সাও পাওলোতে ব্রাজিল মোকাবেলা করবে প্যারাগুয়ের। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকায় প্যারাগুয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে, অন্যদিকে ব্রাজিল আছে চতুর্থ স্থানে। বাংলাদেশ সময় ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে দুই দলের খেলা।